চাঁদপুর পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে গড়ে ওঠা এক প্রাচীন ও ঐতিহ্যবাহী শহর। এই শহর শুধু নদী বিধৌত ভূখণ্ডই নয়, এটি একদিকে যেমন সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির ধারক, তেমনি অপরদিকে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। চাঁদপুরের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল নদী, মাছের নৌকা, নৌবন্দর আর মানুষের কর্মব্যস্ত জীবন। এই শহর বাংলাদেশের অন্যতম বৃহত্তর ইলিশ আহরণ কেন্দ্র। ইলিশের বাড়ি চাঁদপুর, এই উপাধি অত্র শহরের গৌরব বহন করে। চাঁদপুরের নদীর পাড়ে বসে ইলিশ ভাজি আর গরম ভাতের স্বাদ যেন এক চিরন্তন অভিজ্ঞতা। শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে রয়েছে চাঁদপুর বড় স্টেশন, গাছতলা, পুরানবাজার, ডাকাতিয়া নদী, নদীর ব্রিজ এবং চাঁদপুর শহর রক্ষা বাঁধ, যা বড় স্টেশন নামে পরিচিত। শহর রক্ষা বাঁধে বসে পদ্মা মেঘনার ঢেউয়ের সঙ্গে সূর্যাস্ত দেখা এক অনন্য অভিজ্ঞতা। প্রতিদিন সন্ধ্যায় এখানে ভিড় করে শত শত মানুষ, কেউ বা প্রকৃতি দেখতে, কেউ বা ঢেউয়ের ঝাপটা দেখতে। চাঁদপুরের শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রেও রয়েছে সমৃদ্ধ ইতিহাস। চাঁদপুর সরকারি কলেজ, হাসান আলী স্কুল, আল আমিন একাডেমি এগুলো শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং শহরের প্রজন্ম গঠনের স্মারক। সাংস্কৃতিক ও সাহিত্যিক দিক থেকেও চাঁদপুর পিছিয়ে নেই। নিয়মিত সাহিত্য সভা, নাট্যচর্চা ও সাংস্কৃতিক অনুষ্ঠান এই শহরের প্রাণে উৎসবের আমেজ এনে দেয়।